জয় মা বিপত্তারিণী। আজকে বিপত্তারিণী বার, তাই আমরা সকাল সকালই চলে যাচ্ছি মন্দিরে। আসলে এই বছরে কিন্তু বিপত্তারিণী বার দুদিন পড়েছে, তাই আমরা শেষের দিনটা যাচ্ছি। আর সুন্দর করে একটু আলতা পরে নিচ্ছি। এই পুজো আচ্ছার দিনে একটু আলতা ভালো করে পরলে বেশ ভালোই লাগে। তাই চলো বেরানো যাক। তার আগে একটু বাড়ির পুজোটা সেরে নেবো। আজকে গেছে মাত্র দুটো ফুল, বেলি আর নীলকণ্ঠ তুলে নিলাম। এবার একটু তুলসীতলায় ধূপ আর গঙ্গার জল দিয়ে দেবো। আর দেখো সূর্যি মামা কিন্তু এখনও ওঠেনি। আমরা কিন্তু অনেক ভোর ভোরই আজকে উঠে পুজো টুজো সেরে নিয়েই বেরিয়ে যাব মন্দিরের জন্য। তো চলো দেরি না করে মন্দিরে পুজো দিতে যাওয়া যাক। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। চলো ফুল কিনতে হবে। আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তাই 13টা ফুল কিন্তু লাগেই, তাই আমি 13টা ফুল নিয়ে চলে গেছি মন্দিরে। আর ওই যে একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এখানে এসে দেখো মাও কিন্তু লেগে পড়েছে মন্দির পরিষ্কার করতে। আর তারপরে মা বললো তাড়াতাড়ি করে গিয়ে পান নিয়ে আসতে, তাই পান আর 13টা সুপারি নিয়ে আসলাম। 13টা কিন্তু পানও লেগেছে। আর এই যে কে একজন বাজারে ঘুরঘুর করছে। চলো একটু এবার মিষ্টি কিনতে যাব, তার আগে একটু ধূপ মোমবাতিও কিনে নিই।
হ্যাঁ দিন একটা ধূপ একটা ছোটো মোমবাতি।
এই যে মিষ্টি কিনে নিচ্ছি একটু। সকাল সকাল সেরকম দোকান খোলেনি, কয়েকটাই মাত্র খুলেছে। আবারও মন্দিরে চলে এলাম। এখনও কিন্তু ব্রাহ্মণ আসেনি, তার আগেই পুজোর সব গুছিয়ে রেখে দেওয়া হচ্ছে, তাহলে ব্রাহ্মণ আসলেই খুব তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। ওই যে মানুষের সুখ তাড়া থাকে সেই আর কি। তো এই যে আমিও সব কিছু গুছিয়ে নিচ্ছি, আর এদিকে মা সমস্ত ফল খাচ্ছে, আর একটা কাকিমাও এসেছিলো, উনিও সাথে সাথে সাহায্য করছে। এখন মন্দির ফাঁকা, কিন্তু একটু পরে যা ভিড় হয়েছিল তা আর কি বলবো, বসারই জায়গা ছিল না। এত ফাঁকায় ফাঁকায় ভেবেছিলাম পুজোটা হয়ে যাবে, কিন্তু যাই হোক সেটা আর হলো না। প্রচণ্ড ভিড়, আমি তো বসতেই পারছিলাম না। আর এই একজন 2 ঘন্টা আমার জন্য আজকে অপেক্ষা করতে হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায়। তো যাই হোক, ফল কেটে নেওয়া হলো সুন্দর করে। আজকে আমাদের ফল দিয়েই কিন্তু মাকে সুন্দর করে প্রসাদ দেওয়া হয়েছিল। আর এদিকে ব্রাহ্মণ মশাইও চলে এসেছে। ব্রাহ্মণ কিন্তু একটা সুন্দর একজন দিয়েছে, কি সুন্দর একটা পদ্ম ফুল, সে পদ্ম ফুলটা মায়ের নাভিতে দিয়ে দিল। দেখো কি সুন্দর করে সাজানো হচ্ছে। এবার আমাদের পুজো শুরু হবে, তো সঙ্গে থাকো, পুজো দেখতে থাকো।
নমঃ ওম এসো গন্ধ জাদুর্গায় নমঃ ইদং পুষ্পং জাদুর্গায় নমঃ ওম ওম এতৎ নৈবেদ্যং জাদুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
পুজো আমাদের শেষ, এবার বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরেই বসে গেছি রান্না করতে। কী কী রান্না করেছি এই যে দেখা যাচ্ছে না, আলুর দম, ছোলার ডাল আর লুচি। তো এই ছোট্ট ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই।